ও মালিক, এর থেকে যে ভালো আলোচনাগুলো সেগুলো আমাদের মানার তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করে এলাকাবাসীকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মসজিদে আলোচনা হলো, এই মসজিদকে এলাকাবাসী যারা আবাদ করার তৌফিক দান করে দাও। আল্লাহ বেশি বেশি করে মুসল্লি বাড়াইয়া দাও, নামাজি বাড়াইয়া দাও রব্বুল আলামিন। ও মালিক, আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত উঠাইছি এমন কোন গুনাহ নাই আমরা জিন্দেগিতে করি নাই। আল্লাহ গুনাহ করতে করতে বড় বড় পাহাড় তরিকা তৈরি করে নিয়েছি। গোনা দিকে না তাকাইয়া তোমার নাম রহমান, তোমার নাম রহিম, এগুলো নামের ওসিলা করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ও রব্বুল আলামিন, যারা তোমার এই রাসূলের সিরাত সম্পর্কে রব্বুল আলামিন এই দোয়ার অনুষ্ঠান যারা সাজিয়েছে, টাকা দিল, পয়সা দিল, শ্রম দিল, রব্বুল আলামিন আল্লাহ তাদের শ্রম এবং টাকা পয়সাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই অনুষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই অনুষ্ঠানের দ্বারা কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে নাজাতের ওসিলা বানাইয়া দাও। ও মালিক, আমরা যারা হাত উঠাইছি, আল্লাহ মনে পড়ে যায় আমাদের আব্বা জানের কথা, মনে পড়ে যায় আমাদের জনম দুঃখিনী মা জানের কথা। আল্লাহ এখানে যত বান্দা হাত উঠাইছে, কারো আব্বা আছে মা নাই, কারো মা আছে আব্বা নাই, এমন বান্দা হাত উঠাইছে আব্বাও নাই মাও নাই, হাজার হাজার কাপড় মাটি বুকে চাপা দিয়ে অন্ধকার কবরে চলে গেছে রব্বুল আলামিন। ও মালিক, আজকে এই রবিউল আউয়াল মাসে আল্লাহ ওসিলা করে মা বাবার কবরটা তুমি জান্নাতের কবরে পরিণত করে দাও। যাদের বাবা বেঁচে আছে বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ পাশে মাদ্রাসাটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মাদ্রাসা কমিটিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মসজিদের কমিটি বিন্দুকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সারা বাংলাদেশটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কোরআনের আইন শাসন করার তৌফিক দান করে দাও। ও মালিক, আমরা যারা হাত উঠাইছি আমাদের মধ্যে অনেকে অসুস্থ, তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আমাদের আল্লাহ এখানে অনেক হাদিস, আল্লাহ এখানে হাদিস সাহেব হাত উঠাইছে, আলেম ওলামা হাত উঠাইছে, আল্লাহ তাবেঈনরা হাত উঠাইছে, যুবক ভাইরা হাত উঠাইছে। ও মালিক, যার হাত আমি পছন্দ করো তার হাতে ওসিলা করে আমাদের এই দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. كلمة عند الموت لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।